তানজিদ তামিম, সাহিবজাদা ফারহান, নাজমুল হোসেন শান্তদের নিয়ে আগেভাগে দল গোছানোর কাজ শুরু করেছেন নতুন রাজশাহী। গত বছর রাজশাহীর মালিকানাধীন দলটি ছিল বিপিএল এর জন্যই কলঙ্ক। এবার সেই রাজশাহী দলকেই ঢেলে সাজিয়ে সুনাম ফিরিয়ে আনার চেষ্টায় নতুন মালিক। আরও শুনুন প্রতিবেদনে।
বাংলাদেশ প্রিমিয়ার লিগের আগামী পাঁচ আসরের জন্য রাজশাহী ফ্র্যাঞ্চাইজির মালিকানা পেয়েছে দেশের শীর্ষ ব্যবসায়ী প্রতিষ্ঠান নাবিল গ্রুপ। নতুন মালিকানা হাতে পেয়ে আগেভাগেই দল গুছাতে নেমেছে রাজশাহী ওয়ারিয়র্স। আসন্ন দ্বাদশ আসরের জন্য ইতোমধ্যে তারা সরাসরি চুক্তিতে দলে ফিরিয়েছে জাতীয় দলের উদীয়মান তারকা তানজিদ হাসান তামিমকে। সেই সঙ্গে পাকিস্তানি ওপেনার সাহাবজাদা ফারহানকেও চুক্তিবদ্ধ করেছে ফ্র্যাঞ্চাইজিটি। জানা গিয়েছে, খুব শিগগিরই রাজশাহী ওয়ারিয়র্স তাদের নতুন স্কোয়াডের আনুষ্ঠানিক ঘোষণা দেবে। টুর্নামেন্টের ড্রাফটের আগে এবারের আসরে প্রতিটি দলকে দুইজন দেশি ক্রিকেটারকে সরাসরি চুক্তিতে দলে নেওয়ার সুযোগ দিয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিল। সেই সুযোগেই তানজিদ ও নাজমুল হোসেন শান্তকে বেছে নিয়েছে রাজশাহী। সূত্র আরও জানায়, দীর্ঘদিন ধরে রাজশাহী অঞ্চলের ক্রিকেটের সঙ্গে সম্পৃক্ত নাজমুল হোসেন শান্তকে নিজেদের দলে নেওয়ার ব্যাপারে শুরু থেকে আগ্রহী ছিল ফ্র্যাঞ্চাইজিটি। শান্তকে ঘরের ছেলে হিসেবে ধরে রাখতে এবং তার নেতৃত্বে দলকে নতুনভাবে গড়ে তোলার পরিকল্পনা রয়েছে তাদের। তাই আসন্ন আসরে রাজশাহীর অধিনায়কত্বও শান্তর কাঁধে উঠতে পারে বলে ধারণা করা হচ্ছে। গত আসরে জাতীয় দলের অধিনায়ক থাকা সত্ত্বেও সরাসরি কোনো দল পাননি শান্ত। ড্রাফট থেকে ফরচুন বরিশাল তাকে দলে নিলেও বেশিরভাগ সময় কাটাতে হয়েছিল বেঞ্চে। এবার অবশ্য ভিন্ন চিত্র। আগেভাগেই দলে জায়গা নিশ্চিত করে বিপিএলে নতুন উদ্যমে ফিরেছেন তিনি। টি টোয়েন্টি দল থেকে সাময়িকভাবে বাদ পড়লেও শান্ত এবার বিপিএলে নিজের ব্যাটে আবারও জায়গা পাকা করতে চান জাতীয় দলের পরিকল্পনায়। অন্যদিকে তরুণ তামিম ও ফারহানের আগ্রাসী ব্যাটিং রাজশাহীর টপ অর্ডারে নতুন গতি আনবে বলেই মনে করছে দল ব্যবস্থাপনা। নতুন মালিকানায় রাজশাহী ওয়ারিয়র্স চায় আগের ফ্র্যাঞ্চাইজির ব্যর্থতা এবং বিতর্কের কলঙ্ক মুছে নতুনভাবে নিজেদের প্রতিষ্ঠিত করতে। সব মিলিয়ে তামিম, ফারহান ও শান্তদের নিয়ে কোন সব মিলিয়ে তামিম, ফারহান ও শান্তদের নিয়ে আগেভাগেই শক্তিশালী স্কোয়াড গড়ে শিরোপা অভিযানে নামতে প্রস্তুত হচ্ছে রাজশাহী।